আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে যে হাঁসগুলো দেখছেন, এগুলো আমি বারবার ভিডিও আপলোড করতেছি। তো মূলত এই হাঁসগুলো আমার বড় করার একটাই কারণ, এই আমার যে একটি বড় শেড দেখতেছেন এখানে আর ভিতরে, এই ফার্মের মধ্যে আমি বড় আকারের একটা ফার্ম তৈরি করব, কারণ এটা আমার একটা ইচ্ছা। তো প্রথম মূলত কথা হচ্ছে, এই হাঁসগুলো কতদিন বয়সে কতটুকু ওয়েট আসে, মানে ওজন আসে, ওইটা আমি মূলত আইডিয়া নেওয়ার জন্য এই হাঁসগুলোকে আমি বড় করতেছি। এগুলোর ওজন অনুযায়ী কতদিন বয়সে কত টাকা খরচ করতেছি, এটা আমি অবশ্যই একটা হিসাব করব। তো এরপর থেকে যদি আলহামদুলিল্লাহ যদি ভালো হয়, তাহলে অবশ্যই আমি এইগুলা আমি ফার্মটি আমি আর একটু বড় করার চেষ্টা করব। তো আমার আসলে প্রতিটা দুই একদিন পর পর আমি ভিডিও আপলোড করতেছি। তো আমি প্রোফাইলের মধ্যে থাম্বনেইল ইউজ করি না, যেহেতু এডিট করাটা অনেক সময়ের একটা ব্যাপার স্যাপার। তো যারা এডিট করে অবশ্যই অনেক কষ্ট করে তারা। কিন্তু আমার ভিডিওটি হচ্ছে, মানে আজকের ভিডিও হয়তো দুই একটা দিন পর আপলোড করতেছি, এতটুকু। তো অবশ্যই যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, তো সবসময় আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।